Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকের ভ্লগটা আমার জন্য খুবই স্পেশাল। আজকে হচ্ছে আমার ছোট মেয়ে লিয়ানার birthday. ও হচ্ছে আজকে মানে 2 বছর হবে। তো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তো ওর জন্য আজকে একটা কেক বানাবো। তো ছোটোখাটো করে একটা কেক বানাবো, যেহেতু রোজা, এত বড় কেক আসলে খাওয়া হবে না। লিয়ানার প্রথম birthday ও রোজাতেই ছিল, আর দ্বিতীয় birthday ও রোজাতেই পড়েছে। 2 টায়ারের কেক বানানোর ইচ্ছা ছিল, তো যেহেতু রোজা এত বড় কেক আসলে খাওয়া হবে না, তো এই কারণে ছোট করে বানাচ্ছি। আমার আলিনার সময় মানে দ্বিতীয় birthday তে আমি 2 টায়ারের কেক বানিয়েছিলাম, তৃতীয় birthday তে আমি 3 টায়ারের কেক বানিয়েছিলাম। তো লিয়ানার ব্যাপারে হয়নি এটা, কারণ ওর birthday রোজাতে, এই কারণে আর বড় করে বানাইনি। তারপরও আমি দুইটা মোল্ডে কেকটা বানিয়েছিলাম, মানে চিন্তা করছিলাম দুতলা বানাবো নাকি একতলা বানাবো। তো ফাইনালি ডিসিশন নিয়েছি মানে একতলাই বানাবো, একটু উঁচা হবে কেকটা, তো একটু ডিফারেন্ট স্টাইলে বানাবো আর কি। আমি মানে এত সুন্দর করে ডেকোরেশন করতে পারি না, বাট মাশাআল্লাহ আমার কেক অনেক মজা হয়। আসলে আমার হাতে এত টাইম থাকে না ডেকোরেশন করার, ডেকোরেট করতে গেলে আসলে অনেক টাইম নিয়ে করতে হয়। আমি যেহেতু খুবই তাড়াহুড়া করে করি, এই কারণে আমার মানে কেকের ডিজাইনগুলো একটু সিম্পল হয়, মানে প্রায় সিমিলারই বলতে পারেন সবগুলো কেক। তো এই বগুলো আমি শিন থেকে এনেছিলাম, তো এখানে মানে কেকে লাগিয়ে নিলাম। তো আজকের থিম হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো আমি এই দুইটা ড্রেস এনেছিলাম শিন থেকে, আর একটু ওয়ালটা মানে সিম্পলভাবে একটু সাজাইছি বউগুলা দিয়ে। তো এখন দুইজনকে রেডি করে নিচ্ছি, লিয়ানাকে রেডি করে নিয়েছি। লিয়ানার birthday তে চেইনটা আমার আপু দিয়েছে, আর পেন্ডেন্টটা আমার, মানে খালি খালি লাগছিল এই কারণে পেন্ডেন্টটা চেইনের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবছর ওকে আর তেমন কোনো গিফট দেওয়া হয়নি। প্রথম birthday তে ওর আব্বু এই বেঙ্গলটা দিয়েছিল, তো এই বছর আর কিছু কেনা হয়নি। তো যাই হোক, লিয়ানাকে রেডি করিয়ে নিলাম, আলিনাকে এখন রেডি করিয়ে নিচ্ছি। গত বছর যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন আমার বড় বোন আলিনা আর লিয়ানাকে টাকা দিয়ে দিয়েছিল ওদের জন্য কিছু কেনার জন্য। তো আলিনার তো বেঙ্গলও আছে, আবার লকেট সহ চেইনও আছে। তো লিয়ানার জন্য আমরা সেই টাকা দিয়ে চেইন কিনে ফেলেছিলাম। ওর জন্য একটা লকেট কিনতে হবে এখন। তো রোজার পরে মানে চিন্তা আছে যে স্বর্ণের দোকানে যাব, একটা লকেট কিনবো লিয়ানার জন্য, তাহলে এই দুইজনের একটা সেট হয়ে যাবে।
তো এখন আমরা রেডি হয়ে ওয়েট করছিলাম আলিনার আব্বুর জন্য। আলিনার আব্বু রেডি হচ্ছে, ঘুমেছিল ও। তো কেকটা কেটে আমরা একটু বাহিরে যাব। আজকে অনেক বৃষ্টি হচ্ছিল বাহিরে। যেহেতু রেডি হয়েছি তো চিন্তা করছি বাচ্চাদেরকে নিয়ে একটু সফট প্লেতে যাব আর বাহিরে একটু হেঁটে আসবো আর কি। অনেক দিন হয়েছে বাহিরে যাওয়া হয় না, তো দেখি ওদের জন্য কিছু কেনাকাটাও করব। primark এ যাওয়ার ইচ্ছা আছে, সামারে নতুন কি এসেছে দেখার জন্য। তো আমরা এখন বের হয়ে গিয়েছি, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো বিচের পাশ দিয়ে যাচ্ছিলাম আর অনেক ঠান্ডা লাগছিল। আমাদের বাসা হচ্ছে একদম বিচের পাশে আর কি, ট্যুরিস্ট এরিয়া। তারপরও আমাদের আসলে এতটা ইন্টারেস্ট নাই বিচে যাওয়ার। আর অনেক দূর থেকে কিন্তু মানুষ আমাদের এখানে আসে বিচ দেখার জন্য। তো এখন আমরা primark এ এসেছি। আমি এখন জুতার সেকশনে এসেছি, দেখি আমার মেয়েদের জন্য আর কি সামারের শুজ নিতে হবে। সাদা স্যান্ডেলটা ভালো লেগেছিল, বাট এটার মধ্যে লিয়ানার সাইজ ছিল না, জাস্ট আলিনার সাইজের ছিল, তো এই কারণে আর নেওয়া হয়নি। আর টি শার্টটাও ভালো লেগেছিল, একটু আগে যে দেখিয়েছি সেটা, বাট সেটারও লিয়ানার সাইজের ছিল না। এই ড্রেসগুলো নতুন এসেছে। তো আমি যে স্টোরে এসেছি সেই স্টোরে আর কি এগুলাই ছিল, তেমন নতুন কিছু আসে নাই। বাট টিকটকে আমি দেখেছি অনেকেই শেয়ার করে primark এর ভিডিও, অনেক সুন্দর সুন্দর ড্রেস। বাট আমি যে স্টোরে এসেছি সেই স্টোরে মানে সেগুলো পাইনি। নেক্সট মান্থে মেবি আরও নতুন জিনিস আনা হবে। এখনও তো আমাদের এখানে সামার পুরোপুরি শুরু হয় নাই। তো আমি এখন হোম সেকশনে এসেছি, এখানে দেখলাম অনেকগুলা কাপ নতুন এসেছে, খুবই কিউট। আজকে আর ইফতারি বানাইনি, আজকে চিন্তা করছি বাহির থেকে কিনে নিয়ে যাব। আর আমার নেইবারও ইফতারি দিয়েছে, তো সেগুলা মিলিয়ে আজকে খেয়ে ফেলবো। বাহিরে গেলে কিছু না করলেও মনে হয় যেন মানে টায়ার্ড লাগে বাসায় আসলে। তো এখন আমি এসেছি পাজামা সেকশনে, এখানে অনেক সুন্দর সুন্দর পাজামা সেট এসেছে। আর এখন এসেছি বেবি সেকশনে, এখানে এত কিউট কিউট ড্রেস, খুবই সুন্দর সবগুলা ড্রেস। তো আমার লিয়ানার জন্য একটা প্যান্ট নিব, এখান থেকে একটা জিন্সের প্যান্ট নিয়ে নিয়েছি ওর জন্য।
তো এখন আমি যাব জুতার সেকশনে, আমার জন্য একটা সামারের শুজ নিতে হবে। তো এখান থেকে একটা নিয়ে নিয়েছি হোয়াইট কালারেরটা। বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব কি শপিং করেছি। তেমন কিছু আজকে শপিং করি নাই, জাস্ট দেখতে এসেছিলাম নতুন কি এসেছে, বাট টুকিটাকি কয়েকটা জিনিস কেনা হয়েছে। শিন থেকে আমি অলরেডি শপিং করেছি, আপনাদের সাথে মেবি নেক্সট ব্লগে শেয়ার করব শিন হল। তো তারপর আবার অনেকগুলা ড্রেস আবার বাস্কেটও রেখেছি, তো সেগুলা মেবি অর্ডার করব। তো primark আমার জন্য তেমন কোনো ড্রেস ভাল লাগে নাই। এই কোট সেটটা নতুন এসেছে, বাট এটার মধ্যে মানে ক্র্যাপের ফটো ছিল আর খুবই পাতলা কাপড়গুলা। আমাদের শপিং করা শেষ, এখন আমরা জেডিতে এসেছি আমার মেয়ের জন্য জুতা দেখার জন্য। তো এখন আমরা এসেছি সফট প্লেতে। আমাদের বাসায় যাওয়ার পথে আর কি এই সফট প্লেটা পরে। বাসায় যাওয়ার পথে আলিনা পুরাটা রাস্তা বাহিরের দিকে তাকিয়ে থাকে কখন মানে এই সফট প্লেটা দেখা যায়। তো ওকে আসলে ফাঁকি দেওয়া যায় না, ও সব কিছু মনে রাখে। আর ইদানিং দেখছি যে ও রাস্তাঘাটও একটু একটু চিনে। ওর আব্বুর সাথে এখানে প্রায়ই আসে, এই কারণে ওর রাস্তাঘাট সব মুখস্থ। তো এখন বাচ্চাদেরকে নিয়ে এখানে 1 ঘন্টা থাকবো। আমরা মেবি 5টার দিকে এসেছি এখানে, তো এটা 6টার দিকে বন্ধ হয়ে যায়। তো আমরা এখানে 1 ঘন্টা থাকবো। আজকে ইফতারি হচ্ছে 6টা 24-এ, তো ইফতারির আগেই বাসায় যেতে হবে।
Good job.
বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল, আমরা এখন গাড়িতে ওয়েট করছি। আমার হাজব্যান্ড গিয়েছে খাবার আনতে, আগে অর্ডার করেছিল, তো রেস্টুরেন্ট থেকে গিয়ে নিয়ে এসেছে। তো এই তো আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে আমরা এখন ইফতারি করে নিচ্ছি। এই হচ্ছে আমাদের আজকের ইফতার। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার মেয়েদের জন্য আপনারা প্লিজ দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।